একটা কলা পাতা, একটা ছাঁকনি আর স্পেশাল দাও। নমস্কার, Adibasi Family Vlogs থেকে সকলকে স্বাগত। আজকেও আমরা মাকে নিয়ে চলে এসেছি একটু বাইরে ঘুরতে। মা অনেকদিন থেকে বলছিল যে বাবু বাড়িতে বসে বসে খুব বিরক্ত লাগছে, যাই কোথাও একটু বাইরে ঘুরে আসে। তা আমরা তো একটু বাইরে গিয়েছিলাম, তা বাইরে থেকে এসে 3-4 দিন হচ্ছে বাড়িতে এসেছি। তো আজকে এসেছি আমরা জয়দেব কেন্দুলি মেলাতে। আজকে মেলার শেষ দিন, মানে গতকালটাই শেষ ছিল আর আজকে তার মানে সমাপ্ত দিন একদম। তা আজকে এসে মা বলছে কিছু কেনাকাটি করবো বাজারে তোমার মেলাতে কি?
হ্যাঁ।
আর জয়দেব মেলা মানে কেনাকাটি আর বাউল গানের পুরো মেলা। তা মা কি কেনাকাটি করবো বলো?
দেখি মেলাতে ঘুরি।
আচ্ছা আচ্ছা, মেলা ঘুরবে তো? তা বন্ধুরা আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর ব্লগটা কেমন লাগবে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এবারে তো মেলা শেষ হয়ে গেছে, পরের বার অবশ্যই কিন্তু আপনারা একবার ঘুরে যাবেন। তা চলুন মেলার প্রাঙ্গণ আমরা যাই, একটু মেলা প্রদর্শন করি আর মেলা গিয়ে কি কি কেনাকাটা করি কি।
হ্যাঁ।
তাহলে চলো। কি দাম আছে? 50 টাকা। সত্যি মেলায় ঘুরতে ঘুরতে আমার জিনিসটা দেখা যায়। দিদি কেমন আছে বলো? ভালো। আমার পিসির ছোট মেয়ে, এনারাও এসছে মেলা দেখতে। যাই হোক দেখা গেল, আমার খুব সুন্দর কথা বলছে, আমি একটু কথা বলে নিই। ডিম ভাজার জন্য যেটা
কোথায় গেল
দাদা এদিকে আসবো। মা বেটি ঘুরতে ঘুরতে চলে এসেছে একটা স্যানিটারি দোকানে। এখানে একটা জিনিস আমরা নিচ্ছি। বাবা এটা কি দাম আছে?
20 টাকা, 20 টাকা।
ও হরেক মাল 20 টাকা, সবই 20 টাকা। দেখো তো ভালো দেখে দেখো,
এখানে এই দুটো 25 টাকা, বাকি সব 20 টাকা।
দেখো তো
মনে হচ্ছে এখনই ভাত
সবই 20 টাকা। সুন্দর কিছু জিনিস নিয়েছি একদম। এখানে নিয়েছি একটা কলা পাতা, একটা ছাঁকনি আর চামচ, আর বাড়িতে ইলেকট্রিক টেস্ট করার জন্য টেস্টার। মা এগুলো প্যাকিং করতে বলো, বাবাটা প্যাকিং করে দাও। এটা কি জাদু ঝাড়ি? লাইট জ্বলে? কিছু কেনাকাটা হয়েছে, কিছু ঘোরা হয়েছে। এখন যাবো একটু নাগরদোলার দিকে, দেখি নাগরদোলায় চাপতে পারি কিনা, কারণ নাগরদোলা আমার খুব ভয় লাগে আর মায়েরও ভয় লাগে। তা চলুন সঙ্গে থাকুন, পাশে থাকুন, স্কিপ করবেন না, খুব মজা হবে আর খুব আনন্দ হবে। হুম হুম এটা হচ্ছে লেবুর রস বার করার অস্ত্র। সে মুখ খোলা, নারায়ণ নারায়ণ। সেই না, ধরো ধরো ধরো। এই খেলনা বাচ্চাদের। বাহ।
10 টাকা।
না কাকু, আর কি নেবে?
হ্যালো, জাল বেয়ে একটু ভরো, তরল নেবে।
নৌকা যাবে নৌকায়? হ্যাঁ, এই নৌকায় আকাশে ওড়ে, উড়ে বেরো।
এটা জলে চলে না, এটা আকাশে ওড়ে, তাই না?
যাবে তো বলো? মানে চলো। অনেক বড় নাগরদোলা, সত্যি চারিদিকে তো নাগরদোলা, নাগরদোলা। ওখানটা ডিস্কো, ডিস্কো যাবে, ডিস্কোতে? হ্যাঁ, ডিস্কো গাড়ি সব থেকে বেস্ট এইটা, এতে কোনো ভয় নাই,
না, এটাতে ভয় নেই।
কোনো ভয় নাই।
না।
চড়াম করে যাবে, চড়াম করে চলে আসবে।
হ্যাঁ।
সত্যি এটা পুরো একটা বাচ্চাদের খেলনার মতো একটা নাগরদোলা। অনেক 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 নাগরদোলা আছে, কিন্তু এই মুহূর্তে সব অফ করা আছে, শুধু বাচ্চাদের নাগরদোলাগুলোই চলছে। ফুচকা খাবে?
হ্যাঁ, ফুচকা খাবো।
ফুচকা খাবে? আচ্ছা ঠিক আছে, আর একটু মেলাটা ঘুরে নেই, তারপরে ফুচকা খাবে, ঠিক আছে?
ঠিক আছে।
চারটে দাও, চারটে দাও, চারটে। আখের রস হালকা গরম আছে, হালকা ঠান্ডাও আছে, তার মধ্যে আখের রস লেবু দিয়ে হেভি লাগে। চারটে দাও।
10 না 20?
দাও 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 দাও। কেনাকাটা ঘোরাঘুরি প্রায় আমাদের হয়ে গেছে। এখন আমরা কিছু মিষ্টি নিয়ে বাড়ির দিকে সম্মুখীন হবো। তাহলে চলুন, কিছু কাঠের জিনিস কিংবা কিছু মিষ্টান্ন নিই। পুরোটা মন্দির দর্শন করে প্রণাম দিয়ে এখন আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। আর সত্যি খুব ভালো লাগছে জয়দেব মেলা ঘুরে, আর মন্দির থেকে দর্শন পেয়ে খুব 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 ভালো লাগছে। আপনারাও সময় পেলে কিন্তু আসবেন। তা চলুন বাড়িতে এখন রওনা দিই। ভিডিও এখনও কমপ্লিট করে নাই, ভিডিও এখনও বাকি আছে। তা চলুন আর একটু মেলাটা ঘুরে নিই। অলরেডি সত্যি লাস্টে একটা জিনিস বাকি ছিল, যেটা হচ্ছে গিয়ে ফুচকা খাওয়া। তার অলরেডি চলে এসেছি। দাদা, 10 টাকা কটা? স্পেশাল দাও, ঠিক আছে? যতক্ষণ না খাওয়া হয়েছে। না, আমি খাবো না, খাবো না, আমি এখান থেকে নিয়ে খাবো। ঠিক আছে, ঝাল ঝাল করে দেবে।
তা সত্যি বন্ধুরা, মেলা আসা মানে ফুচকা আর ঘুগনি না খেলে একদম কিন্তু ভালো লাগে না। তাই আমি ঘুগনি খেয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাতে পারি নাই, কারণ ক্যামেরাম্যান একটু উনিও আমার সঙ্গে খাচ্ছিলো, তাই ভাবলাম ঘুগনি খাওয়াটা আপনাদেরকে দেখাবো না। তাই ফুচকাটা স্পেশাল। আর সত্যি ফুচকাটা মানে কি মেয়েদের জন্য খুবই স্পেশাল। তাই লাস্টে ফুচকা খেয়ে বাড়ির দিকে রওনা দেবো। স্পেশালভাবে দাও, শুরু করো শুরু করো শুরু করো। হ্যাঁ, তুমি প্রথম শুরু করো, তারপরে আমি শুরু করছি। স্পেশাল ফুচকা মেলার। অসাধারণ। দাদা, এই যে ফুচকা মশলা করেছো, তার মশলার মধ্যে কী কী দিয়েছো এত স্বাদ?
চাট মশলা, জিরে গুঁড়ো।
আচ্ছা, একটু জোরে বলো, সাউন্ড আসছে না, কারণ গাড়ি ঘোড়া চলছে তো। সত্যি বন্ধুরা, মেলার ফুচকা খুব সুন্দর হয়েছে। দাদা, আপনার দোকানটা প্রতিদিন বসে? একদম জয়দেব বাস স্ট্যান্ডেই? আচ্ছা, তাহলে স্পেশাল ফুচকা খেতে গেলে ব্যাংকের সামনে, স্পেশাল ফুচকা খেতে গেলে দাদার হাতে একদম ব্যাংকের সামনে জয়দেব মোড়ে চলে আসতে হবে। চলে আসবেন আপনারা খেতে। অনেক ঘোরাঘুরি করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম, অনেক কেনাকাটি করলাম। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আজকের ভিডিও বেশি বড় করছি না, আজকের ভিডিও এই অবধি। দেখা হচ্ছে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিও, অন্য কোনো জায়গায়, অন্য কোনো রেসিপি নিয়ে কিংবা অন্য কোনো এপিসোড নিয়ে। আর অবশ্যই আপনারা কিন্তু চলে আসবেন জয়দেব মেলা পরের বছর। ততক্ষণে।